একটি কবিতা উষার আলো বই থেকে পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম বাংলার বীর। মহাকবি পরিচয় টুঙ্গি পাড়ার বঙ্গবন্ধু, একাত্তরের স্বাধীনতার ডাক দেওয়ার সিন্ধু। জীবন বাজি রেখেছিল ওই করাচিতে, বন্দী হয়ে সিংহ গর্জনে বাঙালির কথা মতে। বাংলাদেশকে স্বাধীন করতে জীবন বাজি রেখে বাংলা প্রেমে বাংলার মা রাস্তায় ঝাঁপিয়ে পড়ে। নয়টি মাসে যুদ্ধ হতো আমার বাঙালি, লাল সবুজের পতাকা তুলে জয় বাংলা স্লোগান। ওই পাকিস্তানি সেনাবাহিনীর হল পরাজয়, বাংলা মায়ের মুখে ফুটিল হাসি। সোনার ঘরে ফিরে এসে মা শোনালেন দেশের মাটি। আগুনে পুড়ে ছাই করেছে সোনার সংসার, কত কুকুর বিড়াল অনাহারে পাহারা দিয়েছে ঘর। আগের মতো নেই তো আমার পশু পাখির দল, আজি জয় বাংলা স্লোগানে ছিঁড়ে ছিঁড়ে গেছে হাতবন্দি শিকল। শত শহীদের স্মৃতি মিনারে হাজার হাজার করি সালাম। তোমার স্বপ্ন সত্য হোক মা, আমি গাইব স্বাধীন বাংলার গান। ধন্যবাদ, সবার শুভকামনা।
এই জন্যই।